আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ত্রিকোণমিতির এই অঙ্কটা দেখো, কোশ্চেনটা দেখো। সাইন 17 ডিগ্রি সমান এক্স বাই ওয়াই হলে দেখাও যে sec 17 degree minus sine 73 degree equal to x square by y রুটের মধ্যে y square minus x square. এই অঙ্কগুলো ছবি করে এঁকে করলে খুবই সহজ হয়। দেখো আমি আগে একটু ছবিটা এঁকে নিয়েছি, বলে দিচ্ছি। সাইন মানে আমরা কি জানি? সাইন এটা ধরো 17 ডিগ্রি কোণ, এটা 73 ডিগ্রি। সাইন 17 ডিগ্রি মানে কি হয়? লম্ব বাই অতিভুজ। আর এখানে দেওয়া আছে x by y, x y ধরলেও হতো, কিন্তু এটা তো একটা অনুপাত, ওই জন্য আমি একটা কে মানে কে মাল্টিপ্লাই করেছি, যেখানে k not equal to 0, মানে k not equal to 0, বুঝেছ? তাহলে এবার তাহলে এইখানে এই সমকোণী ত্রিভুজ, এটা সমকোণ, এটা 73 ডিগ্রি, এটা 17 ডিগ্রি। এবার এইখান থেকে পাই লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তাহলে AB square plus BC square equal to AC square, তাহলে বিসি স্কোয়ার সমান AC square minus AB square. এবার এসি মানে কি ধরেছি? K Y, K Y square, আর এটা মানে k x, k x square, k square y square, k square x square. এখান থেকে k square common, y square minus x square. এটা আরেকটু হবে, পরে করছি। তাহলে কোশ্চেনটা গেল, আর এটা আমার এখন দরকার নেই, এইটা বার করতে হবে, এইটা বার করতে হবে। এবার এটাকে আর একটু ছোট করা যায়, সুতরাং বিসি সমান এটা এরকম হবে, আর এটা root over y square minus x square হবে। এখানে স্কোয়ার আছে, স্কোয়ারটা উঠে গেল, ঠিক আছে। তাহলে আমাদের তিনটে বাহুই জানা হয়ে গেল। এবার দেখো এগুলো মান বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তাহলে লিখছি বাম পক্ষ সমান sec 17 degree minus sine 73 degree সমান sec 17 degree. এটা দেখো পূরক কোণ 17 ডিগ্রি আর 73 ডিগ্রি, তাহলে এর পরিবর্তে আমরা লিখছি সাইন 90 ডিগ্রি মাইনাস 17 ডিগ্রি। এইটা প্রমাণ করতে হবে, সমান sec 17 degree, এটা মানে cos 17 degree হয়ে যাবে।
সমান sec 17 degree মানে 1 by cos 17 degree minus cos 17 degree. এখানে এটা লিখে দেবে, যেহেতু sin 90 degree minus theta equal to cos theta, এটা ফর্মুলা। খুব ঠান্ডা লেগেছে। সমান cos 17 degree করে 1 মাইনাস cos square 17 degree. এবার 1 মাইনাস cos square 17 degree মানে কি হবে? উপরে হবে sin square 17 degree, নিচে হবে cos 17 degree. এবার মান বসিয়ে দেবো। এবার sin 17 degree মানে কি হবে? লম্ব স্কোয়ার বাই অতিভুজ স্কোয়ার, তার স্কোয়ার হবে, তাই তো? তাহলে সমান k x by k y তার স্কোয়ার। আর cos 17 degree মানে কি হবে? তো ভূমি তো এটা, ভূমি এটা পেয়ে গেছি, বিসি মানে ভূমি, এটা বসাবো তাহলে k y square minus x square, আর ভূমি বাই অতিভুজ, তাহলে কে ওয়াই নিচে। তাহলে এই কে আর এই কে কেটে যাবে, এই কে আর এই কে কেটে যাবে, সমান x square by y square, আর এটা হবে y square minus x square by y। এই পর্যন্ত হলো। এবার এই লেখাটা আমি এই উপরে লিখছি, উপরেরটা তার প্রয়োজন নেই, উপরের অংশটা মুছে দিচ্ছি। এবার এই অংশটা আমি এইখানে লিখছি, সমান x square by y square, আর এটা উল্টে যাবে, এটা উপরে হবে, এটা নিচে হবে। সিঁড়ি ভাঙা অঙ্ক করেছো, তাহলে একটা এখান থেকে একটা ওয়াই বাদ যাবে, তাহলে উপরে থাকছে এক্স স্কোয়ার, নিচে থাকছে ওয়াই, মানে এটা কাটলে এই পাওয়ারটা উঠে যাবে, y root over y square minus x square. এটাই ডান পক্ষ প্রমাণিত। আমি এখন স্কুলে যাচ্ছি, এই জন্য একটু তাড়াতাড়ি করে এটা করেছি, আগে থাকতে একটু ছবিটা এঁকেছি, তোমরা মানিয়ে নিও একটু। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। এখানে লিখে নিলে ভালো হতো, পরে লিখে এর গায়ে গায়ে লিখে নিতে পারো। আবার দেখা হবে, বাই বাই।